আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও তার প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের বিচার চেয়েছেন দেশটির গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড। তার দাবি, ডোনাল্ড ট্রাম্পকে হেয় করতে রাষ্ট্রদ্রোহের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন ওবামা প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা। শনিবার এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদোলু বলেছে, যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড দাবি করেছেন, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও তার প্রশাসনের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা 2016 সালের নির্বাচনের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হেয় করতে রাষ্ট্রদ্রোহের ষড়যন্ত্রে জড়িত ছিলেন। তিনি এ বিষয়ে আইনগত তদন্ত ও বিচার দাবি করেছেন। গত শুক্রবার এক বিবৃতিতে গ্যাবার্ড বলেন, 2016 সালে ট্রাম্পের জয়ে রাশিয়ার হস্তক্ষেপের ফল হিসেবে তুলে ধরতে গোয়েন্দা তথ্য জাল করে একাধিক শীর্ষ কর্মকর্তা মার্কিন জনগণের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছেন। এটি ছিল এক দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র। যেসব নথি আমরা প্রকাশ করছি তা স্পষ্ট করে 2016 সালে সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা রাষ্ট্রদ্রোহের ষড়যন্ত্র করেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল জনগণের ভোটে নির্বাচিত প্রেসিডেন্টকে ক্ষমতা থেকে সরানো এবং জনগণের রায়কে বাতিল করা। তিনি বলেন, এই ষড়যন্ত্রে যারা জড়িত তারা যতই ক্ষমতাশালী হোক না কেন তদন্ত করে আইনের আওতায় আনতে হবে, যাতে ভবিষ্যতে কেউ আর এমন চেষ্টা না করে। গ্যাবার্টের দাবি অনুযায়ী 2016 সালের ডিসেম্বর মাসে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের এক বৈঠকে ওবামা প্রশাসনের উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তা অংশ নেন। বৈঠকের পর তৎকালীন জাতীয় গোয়েন্দা পরিচালক জেমস ক্ল্যাপারের সহকারী বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে নির্দেশনা পাঠান প্রেসিডেন্টের অনুরোধে একটি গোয়েন্দা বিশ্লেষণ তৈরি করতে, যাতে রাশিয়া কিভাবে নির্বাচনে হস্তক্ষেপ করছে তা তুলে ধরা হয়। এই নির্দেশনার ভিত্তিতে CIA, FBI, NSA এবং হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ একটি নতুন প্রতিবেদন তৈরি করে, যা 2017 সালের 6 জানুয়ারি প্রকাশ করা হয়। গ্যাবার্ড বলছেন, ওই প্রতিবেদনটি ছিল বিতর্কিত এবং পূর্ববর্তী মূল্যায়নের সঙ্গে সাংঘর্ষিক। এতে এমন কিছু উৎস ব্যবহার করা হয়েছিল যাদের অবিশ্বস্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। তুলসী গ্যাবার্ড অভিযোগ করেন, ওবামা প্রশাসনের কর্মকর্তারা the Washington post সহ বিভিন্ন মার্কিন সংবাদ মাধ্যমকে ভুল তথ্য দিয়েছিলেন, যেখানে বলা হয় রাশিয়া সাইবার হামলা ও হ্যাকিংয়ের মাধ্যমে নির্বাচনের ফলকে প্রভাবিত করছে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।